আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কুরকুরে মুড়মুড়ে আলুর চিপস রেসিপি নিয়ে। আমি এখানে পাঁচটি বড় বড় আলু নিয়েছি। আলুগুলিকে আমি এখন ছিলে নিব। আলুগুলি ছিলা শেষ। এখন আমি একটি কাটারের সাহায্যে আলুগুলিকে স্লাইস করে কেটে নিব। আমি কাটারের সাহায্যে আলুগুলাকে স্লাইস করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি আলু স্লাইস করে কেটে নিব। আলুগুলি সব কাটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে বটি দিয়েও আপনারা আলুগুলো কেটে নিতে পারেন। একদম পাতলা পাতলা করে আলুগুলি কাটতে হবে যাতে ভারী না হয়। এখন আমি আলুগুলোকে একটু ঠান্ডা পানি দিয়ে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। পনেরো মিনিট হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোকে ধুয়ে নিব। এখানে একটু ছাঁকনি নিয়েছি। আমি আলুগুলোকে ছাঁকনিতে ঢেলে ভালো করে ধুয়ে নিব। এখন আলুগুলি ছাঁকনিতে রেখে ভালো করে পানিগুলি ঝরিয়ে নিব। আর আলুগুলি সবসময় যেন একই রকম পাতলা পাতলা হয়, আপনারা সেই দিকে একটু খেয়াল রাখবেন। তেল কিন্তু হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলি দিয়ে দিব। যাবে না। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে আমি চিপসগুলি ভেজে নিচ্ছি। চিপসগুলি প্রায় হয়ে আসছে। আপনারা একটু ধৈর্য ধরে সময় নিয়ে চিপসগুলি এইভাবে ভেজে নেবেন। দেখুন, চিপসগুলি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটি ডিশে তুলে নিব। সবগুলি চিপস আমি এইভাবে ভেজে নিব। হ্যাঁ, বাকি চিপসগুলিও আমি এইভাবেই ভেজে নিব। হয়ে গেল আলুর চিপস। এখন আমি চিপসের ভিতরে দিয়ে দিব কিছু গোলমরিচ গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ মিলিয়ে আমি এখন দিয়ে দিব।
এখন একটু মাখিয়ে নিব। দেখুন, আপনাদেরকে একটু দেখাই কতটা মচমচে হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজে লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না। কিন্তু আমার ইউটিউব চ্যানেলে লিংক দেওয়া আছে, নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, একটি লাইক দিবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।